হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো পনির ভাপা। মাত্র 10 মিনিটে এই রেসিপিটা হয়ে যায়। দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি পনিরটাকে বড় বড় করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে সর্ষে পোস্ত বেটেছি, বেটে এই জলে সর্ষে পোস্ত পরিমাণ মতন গুলে নিয়েছি, যেটুকু প্রয়োজন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু এই পনিরটা ভাপা হবে, কাঁচা রান্না হবে, তাই সর্ষের তেল এবং পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি আস্ত কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে ঢেকে দিলাম, যেহেতু এটা ভাপা হবে। এবার আমি গ্যাসটাকে অন করলাম। এবার এটা 10 মিনিট মতন জ্বালাবে। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। দেখুন এটা সুন্দর হয়ে গেছে। এতে আমি সমান সমান সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। দেখুন এটা দেখতে খুব সুন্দর হয়েছে। টাটা বন্ধু।